সুরমা গাঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। বলেন সবাই, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। ঠিক কিনা বলেন যুবক ভাই? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জোড়ায় হকলার পরাণ। ঠিক কিনা বলো যুবক ভাইরা? সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই, দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গাঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলটি। পড়েন, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। মারহাবা বলে সবাই।
সুরমা গঙ্গর পরবারি, এরপর কি? শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি। সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জোড়ায় হকলার পরাণ।